চিজ অনেক দেওয়া আছে পরিমাণে, মনে হচ্ছে ভালো হবে। বাকিটা দেখা যাক, আল্লাহ ভরসা। বিফের পিৎজাটা নেন তাহলে একটু ঝাল ঝাল হবে। আপনারা যারা পিৎজা লাভার আছেন আপনাদের জন্য আমার মনে হয় এই ডিভাইন সেন্টারটা বেস্ট চয়েস হবে। আসসালামু আলাইকুম, স্বাদের আলাপের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে এসেছি যশোর চৌগাছা ডিভাইন ক্যাফে। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডিভাইন ক্যাফে। আমরা এখানে আসছি মূলত Food review করার জন্য। আমরা এখনো পর্যন্ত ওনাদের মেনুটা দেখিনি, তবে শুনেছি এখানকার খাবার খুবই সুস্বাদু। তো আমরা একটু এটা ট্রাই করে দেখার জন্য আসছি। বাইরে বৃষ্টি হচ্ছে, আমরা বৃষ্টিতে ভিজে যাচ্ছি, চলেন আমরা ভিতরে যাই।
মল্লিক করবে Sader Alap দেশ দেশান্তরে, জায়গা করে নেবে সকল খাদ্য দোদের অন্তরে। আরে রান্নাটা কেমন, আরে রাঁধুনি যেমন, আরে রান্নাটা কেমন, আরে রাঁধুনি যেমন। মল্লিক করবে Sader Alap দেশ দেশান্তরে।
বিষয় হচ্ছে আমরা এইখানে ওনাদের সাথে কথা বলে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে যে ওনাদের এখানে সবথেকে বেশি যে আইটেমটা প্রসিদ্ধ, যেটা বেশি মানুষ অর্ডার করে থাকে এবং খেয়ে থাকে, সেটা হলো পিৎজা। পিৎজাটা এখানে খুবই ফেমাস ওনাদের এখানে। এখানে সবই fast food আইটেম, ম্যাক্সিমাম সবই fast food আইটেম। তো ওনাদের এখানে পিৎজাটা হচ্ছে বেশ চলে, ম্যাক্সিমাম মানুষই পিৎজাটা এখান থেকে ওনাদের এখান থেকে অর্ডার করে। তো আমরাও একটা পিৎজা অর্ডার করেছি অফ ক্যামেরায়, আর সাথে মিল্কশেক অর্ডার করেছি। মিল্কশেক আমরা চেয়েছিলাম চকলেট ফ্লেভারটা নিতে, কিন্তু চকলেট ফ্লেভারটা ওনাদের কাছে আপাতত অ্যাভেলেবেল নাই, ভ্যানিলাটা অর্ডার করছি। তো যাই হোক, ওনারা 10 মিনিট সময় চেয়েছেন, আমরা দেখি কতক্ষণে ওনাদের খাবারগুলো আসে। আরেকটা জিনিস বলে রাখা ভালো, সেটা হচ্ছে যে এখানে সম্পূর্ণ সেলফ সার্ভিস, অর্থাৎ আপনাকে সময় বলে দেবে রিসিপশন থেকে যে আপনারা এই সময় পর খাবারটা নিয়ে যাবেন। ঠিক সেই সময় পরে আপনি রিসিপশনের সামনে গেলে খাবারগুলো হয়ে যাবে, আপনার ওইখান থেকে নিয়ে চলে আসতে হবে। তো ঠিক আছে, আমরা খাবারের জন্য ওয়েট করি, আর কতক্ষণে খাবারটা আসে দেখা যাক। ফাইনালি আমাদের খাবার চলে আসছে। আমরা একটা পিৎজা অর্ডার করছিলাম, এটা হচ্ছে বিফ পিৎজা, আর সাথে মিল্কশেক অর্ডার করছিলাম। আগে বলছিলাম যে হচ্ছে আমরা চকলেট আইটেমটা অর্ডার করছিলাম, কিন্তু আপাতত ওনাদের কাছে এটা অ্যাভেলেবেল নাই, যার কারণে আমরা ভ্যানিলাটাই অর্ডার করছিলাম। যাই হোক, এখন পিৎজাটা তো দেখতে আমার কাছে খুবই খুবই আকর্ষণীয় লাগছে, এবং মানে আকর্ষণীয় বলতে একদম গরম, ওনারা মাত্রই করে সার্ভ করছে আমাদের এখানে, এবং দেখতে অনেক আকর্ষণীয় লাগছে এই কারণে মূলত। তো যাই হোক, আমরা শুরু করি। বাতাস হচ্ছে ওই পাশ থেকে, ফ্যানের বাতাস হচ্ছে, যার কারণে মিল্কশেকের উপরে আরও সুন্দর ছিল কিছুক্ষণ আগে, তো ওইটা বাতাসে সৌন্দর্যটা কিছুটা নষ্ট হয়েছে। প্রথমে একটু মিল্কশেকটা ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। ভালো, আলহামদুলিল্লাহ ভালো। অর্ডার করছিলাম হচ্ছে চকলেট ফ্লেভারটা, কিন্তু চকলেট ফ্লেভারটা আমার কাছে বেশি প্রিয়। তারপরেও ভ্যানিলা এটা খারাপ না, অনেকের ভ্যানিলাও পছন্দ, তবে আমার কাছে মনে হচ্ছে যে মিষ্টির পরিমাণটা একটু বেশি। আমি মিষ্টি একটু কম খাই, যার কারণে আমার কাছে বেশি লাগতে পারে, অন্যান্যদের কাছে স্বাভাবিক মনে হতে পারে। ভালো, আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো, ভালো ছিল। এখন আমি একটু পিৎজাটা ট্রাই করব। আমার কাছে মনে হচ্ছে ভালো, এখন বাকিটা খাওয়ার পরে দেখা যাবে বা বোঝা যাবে। চিজ অনেক দেওয়া আছে পরিমাণে, মনে হচ্ছে ভালো হবে, বাকিটা দেখা যাক, আল্লাহ ভরসা। এইখানে সাধারণত শুক্রবার আজকে আপনার হচ্ছে মানুষের আনাগোনা এখানে অনেক বেশি থাকে, কিন্তু আবহাওয়া জনিত কারণে আবহাওয়াটা খুবই খারাপ এখন, বাইরে বৃষ্টি হচ্ছে, যার কারণে এখানে খুব একটা লোক সমাগম নাই। আমাদের জন্য ভালো হয়েছে, আমাদের রিভিউ দিতে সব মানে সুবিধা হচ্ছে, কোলাহল মুক্ত। বিসমিল্লাহ। ভালো, অনেক ভালো, অনেক ভালো। এই কারণে বলছি, আমার ম্যাক্সিমাম ভিডিওতে দেখে থাকবেন যে আমি বলি যে আমার একটু ঝাল পছন্দ, তো এটা হচ্ছে বেশ ঝাল ঝাল। এবং ওনারাই বলছিল যে আপনারা যদি বিফের পিৎজাটা নেন তাহলে একটু ঝাল ঝাল হবে। তো আমি বলছিলাম ঠিক আছে, তাহলে ওইটাই দেন। যাই হোক, আমার কাছে এখন বেশ ভালো লাগছে, আমি আর একটু ট্রাই করি।
সুপার, মানে এরকম ভালো পিৎজা খুব কমই হয়। আপনারা এই ডিভাইন সেন্টারে এসে পিৎজাটা ট্রাই করে দেখবেন। আমি অনেকের রিকমেন্ডেশনে এখানে আসছি, তো এখন মনে হচ্ছে না ঠিক আছে, আসলে পিৎজাটা অনেক ভালো। আপনারাও এসে ট্রাই করবেন। আপনারা যারা পিৎজা লাভার আছেন আপনাদের জন্য আমার মনে হয় এই ডিভাইন সেন্টারটা বেস্ট চয়েস হবে। মাশাআল্লাহ, অনেক ভালো। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে লোকেশনটা একটু দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। এটা হচ্ছে চৌগাছা থেকে যশোর চুড়ামনকাঠি রোড। আমি আবারও বলছি, চৌগাছা থেকে যশোর চূড়ামনকাঠি রোড, ঠিক চৌগাছা থেকে কিছুটা পথ এসে রাস্তার বাঁ হাতে, বা আপনি চৌগাছা থেকে কাউকে জিজ্ঞাসা করলে ডিভাইন সেন্টারটা কোথায় জিজ্ঞাসা করলে বলে দিবে। আপনার জন্য আসতে এখানে কোনো অসুবিধা হবে না। বিষয় হচ্ছে যে আপনারা যারা আমার রিকমেন্ডেশনে এই পিৎজাটা খাইতে আসবেন, আমার মনে হয় না আপনারা কেউ পস্তাবেন। আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে এবং আমি বারবার একটা কথা সব ভিডিওতে, ম্যাক্সিমাম ভিডিওতেই বলে থাকি, সেটা হচ্ছে যে সবার মুখের স্বাদ একরকম না। আমার সাথে আপনারটা নাও মিলতে পারে, তবে আমার কাছে মনে হচ্ছে যে অনেক ভালো স্বাদ। আপনারা আসবেন, পিৎজাটা ট্রাই করে দেখবেন। আজকে আর কথা বাড়াচ্ছি না, ভিডিও শেষ করছি। তবে শেষ করার আগে আমাদের চ্যানেল যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, যারা এখনো পর্যন্ত আমাদের ফেসবুকে ফলো করেননি, তারা আমাদের ফেসবুকটা ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। মনে যদি কোনো কথা থাকে তাহলে সেটা কমেন্টস বক্সে শেয়ার করবেন। আর ইউটিউবটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।